আসসালামুআলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো। আবারও হাজির হয়ে গেলাম Eite's Kitchen রেসিপিতে। তো আমি আজকে তোমাদের মাঝে একটা নিউ রেসিপি নিয়ে হাজির হয়ে যাচ্ছি। আজকের রেসিপিটা হচ্ছে হালিম। আমি কিভাবে হালিম বানাবো সেটা তোমাদেরকে সম্পূর্ণ দেখাবো। এক একজন এক এক রকম করে বানায়, আমি আমার মতো করে বানিয়েছি। আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো যাই গাইস, শুরু করি। তো প্রথমে আমি পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিচ্ছি এবং বাদামি রঙের যতক্ষণ পর্যন্ত না আসবে ততক্ষণ পর্যন্ত আমি এটা ভালো করে নাড়তে থাকবো। তো এখন হয়ে গেছে, এটা আমি উঠিয়ে নিব। আর এখানে আমি হালিমটা তৈরি করব সম্পূর্ণ মুরগির মাংস দিয়ে, আর এটা হচ্ছে বুকের মাংস। তো এখন আমি হালিমের মশলাটা দিয়ে দিলাম। আর আমি হালিমের যে ডালটা আমি আগে থেকেই ভিজিয়ে রেখেছি। আর এই হালিম মিক্সটা কিন্তু দোকানে কিনে পাওয়া যায়। আমি এখানে আদা রসুন বাটা দিলাম, আর হালিম মিক্সের যে মশলাটা ছিল ওই মশলাটা দিয়ে দিলাম। এখানে সব কিছুই দেওয়া থাকে, শুধু নিজের মতো করে রান্না করলেই অনেক সুন্দর মজাদার একটা হালিম তৈরি হয়ে যাবে। তো এখন আমার যেহেতু মাংসটা কষা হয়ে গেছে, এখন আমি ডালটা ঢেলে দিলাম এবং স্বাদ মতো পানি দিয়ে দিলাম, যে যেরকম করে পানি দিতে পারো। তারপরে আমি করে নাড়তে থাকবো যতক্ষণ পর্যন্ত ঘন হয়ে না আসা পর্যন্ত। আমার হয়ে গেছে। এখন আমি পরিবেশন করার জন্য দেখতেই পাচ্ছ একটা বাটি নিয়েছি, তার উপরে হালিম নিয়েছি, তার উপরে দিয়ে দিলাম বেরেস্তা, আর তার উপরে দিয়ে দিলাম শসা, যেভাবে আমরা নর্মালি খেয়ে থাকি। তো এখন দিয়ে দিব হলো কাঁচা মরিচ, কাঁচা মরিচের পর দিয়ে দিব ধনে পাতা, তারপরে তোমরা হচ্ছে লেবুর রস দিয়ে লেবু দিয়ে খেয়ে নিতে পারবে গরম গরম হালিম। তো আশা করি তোমাদের ভিডিও ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকবে। ধন্যবাদ।